আপনারা সবাই কম বেশি জানেন যে বর্তমান ভারতবর্ষের যা পরিস্থিতি, কম বেশি খবর রাখি না রাখি না? ওয়াকফ সংশোধনী বিল 1 নাম্বার, তারপরে এবার একটা নতুন করে আইন, এক দেশ, জোরে বলেন, এই জ্ঞানাকলটা কেউ চেনেন কি? এক দেশ এক আইন, এক দেশ, এর মানেটা কি হলো? আপনার কবরস্থান করতে জায়গা কত লাগে? 1 বিঘে, 2 বিঘে। শ্মশান করতে কত লাগে? তাও লাগবে না। এক দেশ এক আইন, আপনাকে বলবো অত জায়গা মুসলমানদের মরা লাশের জন্যে ছাড়া যাবে না, সব লাশ পোড়াতে হবে। বোঝেননি কথা? আজকে সিদ্দিকুল্লাহ বলে দিচ্ছে, মজা লাগবে না, নোট করে রেখে দেন। জাতি যদি না শুধরান, আজমির দরগার নিচেই কি কথা বলে না। আচ্ছা, আপনারা বিবেক দিয়ে একটা কথা ভেবেছেন কোনোদিন? মানে আমি আমার অভিজ্ঞতা বলছি, মানে আমি খুব গবেষণা করে দেখে মনে করলাম যে তাহলে বোঝা যাচ্ছে যে ভগবান আজকাল অন্য জায়গায় শান্তি পাচ্ছে না, একমাত্র মসজিদের নিচে গিয়েই শান্তি পাচ্ছে। কথা বলে না, কোথায় গিয়ে শান্তি পাচ্ছে? জোরে বলেন। তাহলে সবই যদি মসজিদ হয়ে যায় তো আরো তো ভালো হবে। কথা বুঝতে পারেন নাই? এখন বলছে ভগবান মসজিদের নিচেই পাওয়া যাচ্ছে, তো ভগবান সেখানে তো যদি আরাম করে থাকতে পায়, তোদের বাধা হচ্ছে কেন? কথা বুঝতে পারেননি? তাহলে থাকতে দাও। আর এই প্রত্যেক জায়গায় খুঁড়ে খুঁড়ে সুপ্রিম কোর্টকে আমরা ধন্যবাদ জানাই যে তারা 1991 সালের ওই আইনের উপরে যা নতুন করে কোনো ইনকোয়ারি বসানো যাবে না যতদিন পর্যন্ত সুপ্রিম কোর্ট নতুন করে কোনো অর্ডার না করে। উত্তরপ্রদেশে আপনারা শুনেছেন সম্বল মসজিদ, কি অবস্থা মসজিদের। তারপরে একজন মুয়াজ্জিন সাহেব আজকে আজানের ডাকে আপনারা সাড়া দিচ্ছেন না, একজন মুয়াজ্জিন আজান দিয়েছে, খবর পেয়েছেন তো? হ্যাঁ, কেউ এসে বলল, তুলে নিয়ে চলে গেল, ক লাখ টাকা জরিমানা। জোরে বলেন না কেন? 2 লাখ টাকা জরিমানা। এটা কি ভারতবর্ষের শাসন চলছে না এক নায়কতন্ত্র চলছে? কথা বলেন না কেন? এগুলো মূল্যায়ন করবেন না? এ আওয়াজ তুলবে কে? ভারতবর্ষের সংবিধান আজান দেবার অধিকার এ সংবিধান দিয়েছে, তাহলে 2 লাখ টাকা জরিমানা কেন? সংবিধান অধিকার দিয়েছে, প্রত্যেক ধর্ম তারা নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা ভারতবর্ষের সংবিধান বলেছে। সেই জন্য সতর্ক হন। আমি এই বিষয়ের ওপর আমার বক্তব্যের কোনো এই ছিল না, যার কারণে বিষয়গুলো বলিনি। তবে একটা জিনিস মনে রেখে দিবেন, সময় পরিবর্তন হচ্ছে। হাসিনা খালা আছে না গেছে? জোরে বলেন। 11:45-এও খালা জানতো না ভাগনার বাড়ি যেতে হবে, কথা বলে না। 11:45-এও খালা জানতো না। সিরিয়া 4 দিনে বিজয়, কয় দিনে? 4 দিনে। জালিম আসাদের কবল থেকে, আহা কি জালিম, জেলখানাগুলোর ভিতরে মেশিন বসিয়েছে। মেশিনগুলোতে কি হয়, কয়েদিদেরকে ওই মেশিনের ভিতরে পুরে দিত, দিয়ে হাত পা বেঁধে দিত, দিয়ে ওপর থেকে মেশিন এইভাবে আসতো, এইভাবে পিষে দিত, পুরো লাশটা মানুষটা মানে পুরো রসগুলো বেরিয়ে গিয়ে চামড়া গোশ হাড্ডি মিলে একটা কাগজের মতন এরকম পাত হয়ে যেত। সময় পরিবর্তন ঘটেছে? কথা বলে না, ঘটেছে। আফগানিস্তানে আমেরিকার মতন দালালগুলো আফগানিস্তানের মাঠ ছেড়ে পালাতে পথ পায় নাই, এটা মনে রাখবেন। সময় কথা বলবে, আজ নতুবা কাল প্রত্যেকটা জালিমের হিসাব দুনিয়াতে হয়েছে, আর যারা জুলুম করছে তাদের হিসাব নিশ্চয়ই অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না। আজ নতুবা কাল হবে ইনশাআল্লাহ, হবে। তার জন্য প্রয়োজন আমাদের নিজেদের পরিবর্তন হওয়া। পরিবর্তন হতে পারবো ইনশাআল্লাহ। শক্ত হাতে মজবুত হন, বিপ্লবের জন্য তৈরি থাকেন, যে কোনো মুহূর্তে আন্দোলনের জন্য। আমি হাওড়া জেলায় হয়তো দ্রুত একটা সভা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে হয়তো হাওড়া জেলায় খুব দ্রুত ইনশাআল্লাহ আমরা ঘোষণা দেব। সবাই যাব না ইনশাআল্লাহ? যেখানেই ডাকবো সাড়া পাওয়া যাবে তো? কারণ আমরা জনগণ যত বেশি স্বতঃস্ফূর্ত সাড়া দেব, এ জালিম তত বেশি ভয় খেতে বাধ্য হবে। সেই জন্যে যে কোনো ক্ষেত্রে এই ওয়াকফের ব্যাপারে আমরা খুব সতর্ক হব। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা কত ভয়াবহ এক কথাই বুঝে নেন। এই যে স্টেজে আমরা বসে আছি সবাই দেখতে পাচ্ছেন স্টেজটা, দেখেন একটা সদরঞ্চির মতন বিছানো আছে স্টেজে, এটাকে কি বলে?
শতরঞ্চি। স্টেজের উপরে দেখেন আমি আছি, মাইক্রোফোন আছে, চেয়ার আছে, ফ্লাক্স আছে, মোবাইল আছে, জ্যাকেট আছে, হুজুররা আছে, ইনারা আছে, এসব আছে, পানি পানি আছে। এই সদরঞ্চিটা যদি টান দেওয়া হয়, আমরা থাকবো না, আমরাও যাব? জোরে বলেন, আমরাও যাব। আমাদেরকে টানছে না, টানছে কি? সদরঞ্চি। সরকার বলছে ওয়াকাফ সম্পত্তি নেব। এখন বলে মসজিদটা কার ওপরে? ওয়াকাফ সম্পত্তির ওপরে। মাদ্রাসা কার ওপরে? ওয়াকাফ সম্পত্তির ওপরে। মক্তব কার ওপরে? ওয়াকাফ সম্পত্তির ওপরে। তাহলে সম্পত্তি যখন টান দেবে, মসজিদ থাকবে না যাবে? মাদ্রাসা, মক্তব? তাহলে মাদ্রাসা, মক্তব, মসজিদ নেব কথা বলছে না, কি নেব? সদরঞ্চি নেব। চেয়ারও যাবে, হুজুরও যাবে, মাইক্রোফোনও যাবে, যা আছে সব যাবে। সেই জন্য খুব সতর্ক হয়ে অ্যাক্টিভভাবে এই প্রতিবাদে আমাদের সকলের সামিল হওয়া প্রয়োজন আছে না নাই? সেই জন্য ইনশাআল্লাহ নিজের ইচ্ছা মতন যে যার দিবেন তাড়াতাড়ি দিয়ে দেন। এবার দোয়া করুন। তৈরি ইনশাআল্লাহ? যারা ডাইরেক্ট জান্নাতে যেতে চায়, কি বললাম? ডাইরেক্ট। 25শে ডিসেম্বর নামটা এন্ট্রি করবে, 1 জানুয়ারি ডাইরেক্ট জান্নাতে বুকিং হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও যা বুঝেছে ঠিকই দিয়েছে, কারণ যতটা ভদ্র আমরা অতটা ভদ্র আপনারা নয়। আমি তো আস্তে আস্তেও শুনছিলাম এ ব্যাপারে কারি সাহেব অনেক কথা মনে হয় বলছেন, তো উনি নিজের মানুষ নিজের মতো করে বলবে, আর আমরা বাইরের মানুষ বাইরের মতো করে বলবো। উনি তো দুটো চড় মেরেও কাউকে থামাতে পারবেন, এটা ওনার অধিকার আছে, যেহেতু উনি এখানকার স্থানীয় ইমাম। কিন্তু আমার সে অধিকারটা নাই। কিন্তু বাইরে থেকে যে আঁকড়া কলের ফাঁসগুলো দেব, টান দিলেই কাজ হবে। তো বর্তমানে একটা কঠিন সময়ের মধ্যে আমরা যাচ্ছি, যে সময়টা আমাদেরকে অনেক ভাবাচ্ছে।
আমরা সবসময় একটা জিনিস টেনশন করি যে আমরা কিভাবে জাতির সামনে তুলে ধরলে এ জাতিকে একটা সঠিক পথে নিয়ে যাওয়া যাবে। আমরা ঘোড়ার ঠ্যাং হাজার চিন্তা ভাবনা ব্রেন খাটিয়ে খাটিয়ে ভাবছি, যখন মনে মনে হচ্ছে এ জাতিকে ডান দিকে চালাবো, ও ঘোড়ার ঠ্যাং হালের গরুর মতন বাম দিকে টান মারে। ভ্যান চালিয়েছেন কেউ? ভ্যান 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 টেনেছেন কেউ? যত আধুনিক ভ্যান হোক, ভ্যানের একদিকে টান হবেই। আর আগেকার স্কুটি ছিল না, স্কুটি, হ্যাঁ স্কুটি সবাই মোটরসাইকেল চালাতে জানলে স্কুটি চালাতে পারবে না, ও একদিকে টাল মারবেই। তো আমরা জানতাম স্কুটিতে টাল মারে, ভ্যানেতে টান মারে, আর এ জাতি পুরো টাল মারে। টাল বোঝেন? যা তার কাটা থাকে তাকে আমাদের ভাষায় বলে টাল। কারণ খুব সোজা সাপটা এবং সহজ সরল ভাষায় বর্তমান সময়কে সামনে রেখে যে আয়াতটা তেলাওয়াত করেছি এবং হাদিসের একটা অংশ, যদি সত্যিকারই আপনাদের নিয়ত থাকে যে কোরআন আল্লাহর বাণী আর এটা আমাদের সকলের গ্রহণ করা দরকার, তাহলে আশা করছি যা কথা আলোচনা হবে জলসার মজলিসে আমরা কোরআন হাদিসের বাইরের কোনো কথা বলতে পারবো না। আচ্ছা ধরুন এই স্টেজ থেকে কারি সাহেবও আছেন আর আমি জাস্ট বসেছি কিছুক্ষণ আগে, আমি যদি বলি বাবা টেনশন তোমাদের নাই, সবগুলো জান্নাতে চলে যাবে, আমি সার্টিফিকেট দিয়ে গেলাম, জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমি জান্নাতের সার্টিফিকেট দেব, নামাজ পড়লে কিন্তু হবে না। কে কে মত আছেন হাত তোলেন। জান্নাতের সার্টিফিকেট দেব, কিন্তু নামাজ পড়লে, কথা বলে না, নামাজ পড়লে হবে না, রোজা রাখলেও হবে না। কারণ নামাজিকে আপনার জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো না, রোজাদারকেও জান্নাতের সার্টিফিকেট দিতে পারবো না, মদ যদি কেউ পান না করে ওকেও জান্নাতের সার্টিফিকেট দেব না। তাহলে বেনামাজি হতে হবে, বেরোজাদার হতে হবে, মদখোর হতে হবে, মাতাল হতে হবে, জুয়ারি হতে হবে, এরপরে যত রকমের খারাপই আছে সবই যেন তার ভিতরে থাকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, স্টেজ থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে যাব। নিতে রাজি যারা হাত তুলে দেন তারা। 25শে ডিসেম্বর পেরিয়ে গেলে আর পাবি না, 24শে ডিসেম্বর রাত্রে দিচ্ছি। কারা কারা? আচ্ছা, হাত তুলতে হবে না, আপনারা বিবেক দিয়ে বলেন। মানে আমরা তো অনেক বলে বলে হাঁপিয়ে যাচ্ছি, আপনারা বিবেক দিয়ে বলেন। মানে আপনাদের কাছে ফাইসাল্লা আমি কয়েকটা জিনিসের প্রথমে দিই, তাহলে আমার বক্তব্যটা রাখতে অনেক সুবিধা হবে। আপনাদের বিবেক কি বলে, মানে আপনাদের বিবেক এবং আপনাদের বিবেচনা না আল্লাহর কি করা উচিত। এই ডিস্টার্ব করবেন না, শুরু। যারা বেনামাজি এদের জান্নাত দেওয়া উচিত হ্যাঁ আর না? সবাইকে বলতে হবে। আপনারাই বলছেন, এই কথা বলেন, সবাই বলছেন না? আমি কয়েক দফা দাবি পেশ করছি। ধরুন আল্লাহর সামনে একটা ধরুন সভা হচ্ছে, এই সভা থেকে সরকারের কাছে 10 দফা দাবি, সেই 10 দফা দাবির মধ্যে কয়েকটা দাবি আপনাদের কাছে প্রস্তাব পেশ করছি, আপনারা সমর্থন জানাবেন। এখন আপনারা বলছেন বেনামাজিকে জান্নাত দেওয়া কি আল্লাহর উচিত হবে?
না, না,
সবাই বলেন। তাহলে বেনামাজিকে যদি জান্নাত দেওয়া উচিত না হয়, এগুলোকে কি করা উচিত ওটাও বলে দেন।
জাহান্নামে।